সুধীমণ্ডলী।
অ্যান্ড মিডিয়া স্টাডিজ আয়োজিত আজকের ঘুড়ি সম্পাদক সংবর্ধনা অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, দেশের বরেণ্য শিক্ষাবিদ, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত ভাইস চ্যান্সেলর জনাব প্রফেসর ডক্টর আব্দুর রব, উপস্থিত প্রধান অতিথি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টিজের মেম্বার, বিশিষ্ট আইনজীবী, বরেণ্য রাজনীতিক জনাব অ্যাডভোকেট মতিউর রহমান আকন।
তো আমি আশা করি যে মানারাত তাদের এই উদ্যোগ প্রতি বছর অব্যাহত রাখবে এবং নতুন নতুন সম্পাদকদের খুঁজে নিয়ে আসবে বাংলাদেশের।
বিগত ফ্যাসিবাদী আমলে বাংলাদেশের যে কয়েকটি বিশ্ববিদ্যালয় চরমভাবে নির্যাতিত হয়েছে, তার অন্যতম হল মানারাত আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়। সেই মানারাতের সাংবাদিকতা বিভাগের বারো বছর পূর্তি হচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত। আমার শত শুভকামনা রইল এই বিশ্ববিদ্যালয়ের সাথে।
মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম ডিপার্টমেন্টকে শুভেচ্ছা যে তারা তাদের সাংবাদিকতা বিভাগের একটা যুগ পূর্ণ করতে যাচ্ছে। এটা খুবই আনন্দের খবর। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ছাত্রদের মিলিত চেষ্টায় এটা একটা অনুকরণীয় হয়ে যাবে অন্যান্য শহরের জন্য।
মানারাতের জার্নালিজম ডিপার্টমেন্ট বারো বছর উপলক্ষে আমি সত্যি শুনে আমি খুব খুশি হয়েছি, কারণ আমাদের দেশে একটা ডিপার্টমেন্ট চালিয়ে নেওয়াটা কি কঠিন কাজ, এটা তারা প্রমাণ করে দিয়েছেন যে এটা সম্ভব, চেষ্টা করলেই হবে। আর যেহেতু এটার সঙ্গে আমি প্রথম দিক থেকে জড়িত ছিলাম, আমি চাই যে এটা আরও উন্নত হোক এবং আরও প্রচুর ছেলে মেয়ে এরা মানুষ হোক।
আমি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম ডিপার্টমেন্টের এক যুগ পূর্তি উপলক্ষে এই ডিপার্টমেন্টের শিক্ষক, ছাত্র, কর্মচারী, কর্মকর্তা এবং বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের জনশক্তির প্রতি আমার পক্ষ থেকে, বোর্ডের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টির একটি আলাদা পরিচিতি আছে, সুনাম এবং দক্ষতা আছে। মূলত শিক্ষার পাশাপাশি নৈতিকতায় সমৃদ্ধ একটি সুন্দর জাতি গড়ে তোলার লক্ষ্যে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কাজ করে যাচ্ছে। ডিপার্টমেন্ট অফ জার্নালিজম অর্থাৎ সাংবাদিকতা বিভাগ, এই বিভাগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী দিনে ভবিষ্যৎ সাংবাদিক তৈরি করার ক্ষেত্রে এই বিভাগ নৈতিক এবং আদর্শিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে যাতে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে পারে, এই ক্ষেত্রে এই বিভাগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আজকের এই দিনে আমি তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি।
মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম এবং মিডিয়া স্টাডিজ ডিপার্টমেন্ট তার একযুগ পূর্তি পালন করতে যাচ্ছে। এই ডিপার্টমেন্টটি সারা বাংলাদেশের যতগুলো প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটিতে মিডিয়া এবং জার্নালিজম স্টাডিজ ডিপার্টমেন্ট রয়েছে, সেগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য স্থান করে নিতে পেরেছে। প্রফেশনাল হিসেবে তারা বাংলাদেশের বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় কাজ করছে এবং বিশ্বেরও বিভিন্ন জায়গায় তারা অবদান রেখে চলেছে। তারা বাংলাদেশের মিডিয়া জগৎকে, জার্নালিজম জগৎকে তারা গৌরবান্বিত করতে সক্ষম হচ্ছে। আমি আশা করব তারা তাদের এই উদ্যোগ এবং প্রফেশনালিজমকে আরও অত্যুচ্চ শীর্ষে নিয়ে যেতে সচেষ্ট হবে। এক যুগ পূর্তি উপলক্ষে Manarat International University media and journalism ডিপার্টমেন্টের সব শিক্ষক, ছাত্র এবং অন্যান্যদের আমি অভিনন্দন জানাচ্ছি।
আপনারা আজকে সংবর্ধনা দিচ্ছেন, দুজনের সাথেই আমার ব্যক্তিগত সম্পর্ক আছে।
দোতলায় যে, হ্যাঁ, মাহমুদুর রহমান সাহেব আছে ওই জায়গায় একদম
শুধু সম্পর্ক বললে ভুল হবে, আমার যে সাংবাদিক, সম্পাদক, লেখক হিসেবে বেড়ে ওঠা, তার সঙ্গে দুজনের খুব ঘনিষ্ঠ সংযোগ আছে, এটা বলা প্রয়োজন।
একদম দোতলায় হলরুমে, হলরুমে মাহমুদুর রহমান সাহেবের অনুষ্ঠান হবে, সাংবাদিক মাহমুদুর রহমান।
প্রথম হলো আলমগীর ভাই, আমার যে লেখালেখি শুরু, সেই লেখালেখি শুরু হয়েছিল এক এগারো সরকারের পর নয়া দিগন্ত পত্রিকার মাধ্যমে। এবং আমি আমি লিখতে চেয়েছিলাম, একটু বেশি বয়সে আমি লেখালেখিতে এসেছি, তার আগে আপনারা তো আমার জীবনী খণ্ডিত আকারে দেখালেন এবং সেখানে দেখিয়েছেন যে আমি মিডিয়া জগতের মানুষ ছিলাম না, কিন্তু আমি মিডিয়াতে এসেছি পরিণত বয়সে। কেন এসেছিলাম? কারণ আমার কাছে মনে হয়েছিল যে এক এগারোর যে সরকার ছিল, মঈন ফখরুদ্দিনের সরকার, সেটা একটা ভারতের দালাল সরকার ছিল। এবং দুর্ভাগ্যজনকভাবে দুর্ভাগ্যজনকভাবে সেই সময় বাংলাদেশের অধিকাংশ নাগরিক বিষয়টি বুঝতে পারেন নাই। মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল যে এই সরকার কিছু ভালো কাজ করতে এসছে, দুর্নীতির বিরুদ্ধে জেহাদ করতে এসছে, এটাই স্লোগান ছিল সেই সময়।
কিন্তু আমি তাদের পেছনের উদ্দেশ্যটা এবং ষড়যন্ত্রটা আল্লাহর রহমতে ধরতে পেরেছিলাম। এবং তখন আমার মনে হলো যে প্রথাগত বৃত্তের বাইরে এসে কোনো একজনের কলম ধরা উচিত, এবং আমি কলম ধরেছিলাম। এবং আমি আলমগীর মহিউদ্দিন ভাইয়ের কাছে কৃতজ্ঞ যে সেই সময়, মানে আজ থেকে আঠারো বছর আগে, এক অপরিচিত লেখকের লেখা তিনি তার নয়া দিগন্তের এডিটোরিয়াল পেজে ছাপিয়েছেন প্রতি সপ্তাহে। এখনকার মাহমুদুর রহমান তো তখন ছিল না। তখনকার মাহমুদুর রহমানকে সবাই জানতো, সরকারে ছিল, ইঞ্জিনিয়ার, এমবিএ, প্রাইভেট কোম্পানি চালানো এক এক এন্টারপ্রেনার মাহমুদুর রহমান হিসেবে। এন্টারপ্রেনার মাহমুদুর রহমানের লেখক হয়ে ওঠার পেছনে আলমগীর মহিউদ্দিন ভাইয়ের বিশাল অবদান ছিল, এবং সেই অবদানের আমি আজকে স্বীকৃতি দিচ্ছি। আরেকটি ঘটনার কথা বলা প্রয়োজন, আমি জানি না আলমগীর মহিউদ্দিন ভাইয়ের সেটা স্মরণে আছে কিনা। আমি যখন এক এগারো সরকারের বিরুদ্ধে একের পর এক এডিটোরিয়াল লিখছি, এডিটোরিয়াল না পোস্ট লিখছি, এবং প্রতি বুধবারে আমার লেখা ছাপা হতো, আমার স্মরণে আছে, এবং সেই ট্র্যাডিশন আমি এখনো বজায় রেখেছি। আমার দেশ পত্রিকাতেও আমি মন্তব্য প্রতিবেদন প্রতি বুধবারে লিখি, কারণ লেখক মাহমুদুর রহমানের জন্ম হয়েছিল প্রতি বুধবারে লেখা দিয়ে, ওই ট্র্যাডিশন থেকে আমি সরে আসি নাই। তো সেই সময় একটি লেখা নিয়ে তৎকালীন ডিজিএফআই খুব আপত্তি জানিয়েছিল। ঠিক ডিজিএফআই না, আপত্তিটা শুরু হয়েছিল ফখরুদ্দিনের অফিস থেকে, এবং সম্ভবত মইনুল হোসেনের বিরুদ্ধে আমি একটা আর্টিকেল লিখেছিলাম। ওই আর্টিকেলের পরে ডিজিএফআই থেকে চাপ দেওয়া হলো নয়া দিগন্তকে যে মাহমুদুর রহমানের লেখা আর ছাপানো হবে না। তখন আমার আর একটা লেখা আলমগীর মহিউদ্দিন ভাইয়ের টেবিলে ছিল এবং তাদেরকে বলা হয়েছিল এই লেখাটি এডিট করতে হবে। তো মহিউদ্দিন ভাই আমাকে ফোন করলেন, ফোন করে বললেন, মাহমুদ ভাই আপনাকে নিয়ে যে খুব বিপদে আছি, ডিজিএফআই চাপ দিয়েছে, আপনার লেখা ছাপানো যাবে না, যদিও বা আমরা লেখা ছাপাই তাহলে এটাকে এডিট করে স্যানিটাইজ করে লেখা ছাপাতে হবে, আপনি কি বলেন? আমি বলেছিলাম, মহিউদ্দিন ভাই আপনাকে ধন্যবাদ, আমার লেখা যদি অবিকৃতভাবে আপনি ছাপাতে পারেন তাহলেই ছাপাবেন, যদি অবিকৃতভাবে ছাপাতে না পারেন আমার লেখা ছাপানোর দরকার নাই। এটা বলার পরে মহিউদ্দিন ভাই সাহস করে তখনকার ডিজিএফআই কে পাত্তা না দিয়ে তিনি আমার লেখা অবিকৃতভাবে ছাপিয়েছিলেন। এই হচ্ছে আলমগীর মহিউদ্দিন। এটা বলা প্রয়োজন, কারণ আপনারা জানেন না, এবং এই ইতিহাসগুলো আসলে বর্ণনা করা প্রয়োজন, না হলে বাংলাদেশের জার্নালিজমের ইতিহাস রচিত হবে না। বাংলাদেশের জার্নালিজমের সঠিক ইতিহাস রচিত হতে হলে এই যে লড়াইটা সম্পাদকদের, এই লড়াইটা আপনাদেরকে আপনাদের জানা আবশ্যক। তাহলে আপনারা ভবিষ্যতে আলমগীর মহিউদ্দিন হতে চাইবেন যদি ইতিহাসটা জানেন।
এ তো গেল আলমগীর ভাইয়ের সাথে আমার দু বছরের লেখা লেখালেখির গল্প। তারপরে আমার দেশ আসলো। আমার দেশ আসার পরে আমার সহকর্মীরা, আজকে এই মুহূর্তে কেউ নাই, আবদাল আহমেদ, আব্দুল্লাহ, তারা খুব আপত্তি জানালো যে আপনি এখন আমার দেশের সম্পাদক, আপনি যদি নয়া দিগন্ততে লেখেন তাহলে আমাদের ইজ্জত কমে যায়, এখন আপনাকে আমার দেশে লিখতে হবে। তো সেই থেকে নয়া দিগন্তে আমার লেখা বন্ধ হলো এবং আমার দেশে লেখা শুরু হলো দু হাজার আট সালের শেষ দিক থেকে। এরপরে আসি আবুল আসাদ ভাই। আসাদ ভাইয়ের সাথে আমার করা হচ্ছে, আমাদের নাকি একটা ওআইসি আছে, আমাদের ইসলামী রাষ্ট্রসমূহের অনেক টাকা পয়সা, তাদের তেল দিয়েছে আল্লাহ, অনেক সম্পদ দিয়েছেন, তারাই বা কোথায় ইসলামিক স্কলারদের তারা মূল্যায়ন করছেন করছেন না। আমাদের মুসলমানদেরও বসে থাকতে হচ্ছে, হয় ফিলিপাইন্সে ফিলিপিনের ম্যাগসাসাই অ্যাওয়ার্ড কেউ পাবে, না হলে পুলিৎজার অ্যাওয়ার্ড পাবে, না হলে নোবেল পাবে। তার মানে আপনি পশ্চিমা দেশের দিকে তাকিয়ে আছেন আপনার মেধার মূল্যায়নের জন্য। তাহলে ইসলামী বিশ্ব কি করছে? দুই বিলিয়ন, দুইশো কোটি মুসলমান, তারা কেন ইসলামিক স্কলারদের মূল্যায়ন করছে না? এটাই হচ্ছে মুসলমানের ব্যর্থতা, এটা আমাদের মনে রাখতে হবে। এবং এই কারণেই বাংলাদেশে নব্বই শতাংশ মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও আবুল আসাদ সাহেব কিংবা আলমগীর মহিউদ্দিন সাহেব আমাদের দেশে উপযুক্ত সম্মান পান না। এখান থেকে পাঁচই আগস্টের পরে আমাদের একটা সুযোগ তৈরি হয়েছে এই বৃত্ত ভাঙবার, এখান থেকে বেরিয়ে আসবার। এবং আমি মনে করি আজকে মানারাত ইউনিভার্সিটি এই উদ্যোগ নিয়ে তারা সেই বৃত্ত ভাঙার চেষ্টা করেছে, এই কারণে তাদেরকে আমি অভিনন্দন জানাই। সর্বশেষ কথা, আমরা আরো ওনাদের বক্তব্য শুনবো, আলমগীর ভাইয়ের বক্তব্য শুনবো, আবুল আসাদ ভাইয়ের বক্তব্য শুনবো, আমি আর বেশি সময় নিতে চাই না। সর্বশেষ কথা যেটা আপনাদেরকে বলছি, আমি মনে করি জার্নালিজম ডিপার্টমেন্টের একটা মূল্য বেড়েছে। আমি এবার দেখতে পাচ্ছি দীর্ঘ পাঁচ বছর নির্বাসন নির্বাসনে থাকার পর বাংলাদেশে ফিরে, কারণ কোন কোন ইউনিভার্সিটির দাবি দেওয়াতে আমি দেখতে পাচ্ছি, এটা আমার কাছে একটা অবাক অভিজ্ঞতা, যে তারা দাবি করছে যে তাদের ইউনিভার্সিটিতে জার্নালিজম ডিপার্টমেন্ট খুলতে হবে। এরকম দাবি কিন্তু আগে আমি কখনো দেখি নাই। তার মানে জার্নালিজম অ্যাজ এ ডিপার্টমেন্ট এটার চাহিদা বাড়ছে। এটা একটা, আপনারা যারা জার্নালিজমের ছাত্রছাত্রী আছেন তাদের জন্য এটা একটা সৌভাগ্য, আপনারা সঠিক সময়ে সঠিক জিনিস পড়ছেন। এবং মানারাত ইউনিভার্সিটির জার্নালিজম ডিপার্টমেন্ট কিন্তু বেশ বেশ তাদের সুনাম বৃদ্ধি পাচ্ছে, সমৃদ্ধশালী হয়ে উঠছে। আপনাদের যুগপূর্তি সফল হবে বলেই আমি আশা করি, কারণ আমি বিভিন্ন সংবাদ সংবাদ মাধ্যমে দেখেছি যে মানারতের ছেলেমেয়েরা সেখানে সুনামের সাথে কাজ করছে সাংবাদিক হিসেবে। আমার দেশেও আমার দেশেও কিন্তু মানারতের ছেলেমেয়েরা কাজ করছে। একটু আগে ডক্টর আব্দুর রবের সাথে কথা হচ্ছিল আমাদের একজন সহকর্মী নিয়ে, যে মানারতের ছাত্র। কাজে আপনাদের সর্বাঙ্গীন কুশল কামনা করছি। আমি আশা করি মানারত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি উত্তরোত্তর এগিয়ে যাবে এবং মানারত ইউনিভার্সিটির জার্নালিজমের ছাত্রছাত্রীরা বাংলাদেশের মিডিয়াতে মিডিয়ার মুখ উজ্জ্বল করবে, মিডিয়াকে সমৃদ্ধ করে তুলবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। এবং শেষ করবার আগে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই দুইজন গুণী মানুষের পাশে আমাকেও সংবর্ধনা দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সম্বর্ধনা দিতে গিয়ে এক্সেস কথা বলা অভ্যাস আমাদের, অভ্যাস করতে হয়। প্রশংসা, প্রশংসার ক্ষেত্রে যে বিশেষণ ইউজ করা হয় সেটা হয় কম হয়, না হয় বেশি, অ্যাকুরেট বিশেষণ নাই। তো এখানেও গুণীজন বলা হয়েছে, আমি নিজের দিকে তাকিয়ে কিন্তু গুণী গুণ কোথাও আমি খুঁজে পাই না। কারণ গুণই গুণ সৃষ্টি করে, গুণ যদি সৃষ্টি না হয় তাহলে সে গুণীজন কী করে হয়? আমার প্রায় সাংবাদিকতার বয়স হলো পঞ্চান্ন ছাপ্পান্ন বছর। আমি পিছন দিকে তাকালে আমি আমাকেই খুঁজে পাই না। অনেক লেখা লিখেছে, হয়তো বলা হয় যে সমাজের বেশি উপকার করেছে, কিন্তু লেখাগুলো কি অস্তিত্ব আছে? সব শেষ, মানে কোথায় ডুবে গেছে, বৃষ্টিতে অতলে হারিয়ে গেছে, কোনো লেখা নাই। আমার মনে হয় যে পঁচানব্বই পার্সেন্ট লেখাই সংরক্ষিত নাই, হারিয়ে গেছে। এটা তো কোনো উপকার করবে না মানুষের। তো আসলে আমরা সাংবাদিকরা গুণ সৃষ্টি করি না, আমরা যারা গুণ সৃষ্টি করে করে তাদেরকে আমরা তুলে ধরি, এটাই আমাদের কাজ। তো এখানে সাংবাদিকতার ক্ষেত্রে আলোচনা করতে গিয়ে অনেক গুণী সাংবাদিকতার কথা বলা হয়েছে, অসত্য ভাষণের কথা বলা হয়েছে। আসলে এটা ফ্যাক্ট এবং এটা আমাদের ব্যর্থতা। এই যে গুণীজন বলা হলো, আমরা যদি গুণ সৃষ্টি করতে পারতাম তাহলে সাংবাদিক তৈরি করতে পারিনি কেন? আমাদের সংবাদপত্র জগতে এই অবস্থা কেন? আসলে আমাদের সাংবাদিকতা কিন্তু সংবাদ সাংবাদিকদের হাতে নাই, এটা আমরা বুঝতে ভুল করি। আমাদের সাংবাদিকতা যারা সংবাদ সাংবাদিকদের পালন করে তাদের হাতে চলে গেছে। সাংবাদিক সাংবাদিকদের হাতে সাংবাদিকতা নাই। একসময় সংবাদপত্রের যাত্রা শুরু হয়েছিল মানব সেবার জন্য, মানব সেবার মিশন নিয়ে, কিন্তু সেখানে সংবাদপত্র নাই। সংবাদ সংবাদপত্র টাকা ঢুকে গেছে। সংবাদপত্র এখন কালো টাকার মালিকদের হাতে, সংবাদপত্র কোনো মিশন নয়। আমাদের দুর্গতির কারণ আমাদের সংবাদ সাংবাদিকদের পথভ্রষ্টতা যদি থাকে তাহলে তার কারণ এটাই যে সংবাদপত্র এখন ব্যবসায়, এখানে প্রফিট গোনা হয়, এখানে কোন সংবাদপত্র কতটুকু লাভ করলো তা দেখা হয়, কোন পত্রিকার সার্কুলেশন বেশি সেই অনুসারে বিজ্ঞাপন বন্টন হয়। কিন্তু কোন সাংবাদিকতা দেশপ্রেমিক, কোন সাংবাদিকতা দেশের ভালো করলো, মানুষের ভালো করলো, এটা দেখা হয় না। দেখা হয় সংবাদপত্রের সার্কুলেশন। এটা আগে ছিল না, এটা আগে ছিল না। কালো টাকা সংবাদপত্রে ঢুকতে পারেনি আগে। মৌলানা আকরাম খান উনিশশো ছত্রিশ সালে যখন ঠিক হলো উনি পত্রিকা বের, উনি সাপ্তাহিক পত্রিকা অনেক আগে থেকে চালান, মাসিক পত্রিকা অনেক আগে থেকে চালান, কিন্তু সেই সময়ের প্রেক্ষাপটে যখন প্রয়োজন হলো দৈনিক পত্রিকা অপরিহার্য, তখন তাকে দায়িত্ব দেওয়া হলো যে সংবাদপত্র বের করার জন্য। তো প্রথমেই সমস্যা দেখা দিল প্রেস নিয়ে, যে প্রেসের দাম তো অনেক, এই প্রেস না কিনলে তো সংবাদপত্র ছাপা হবে না, কাগজ না হয় কিছু কেনা গেল, লেখক পাওয়া গেল, কিন্তু ছাপা হবে কোথায়, এটাই বড় সমস্যা। তখন কিছু মারোয়াড়ি মারোয়াড়ি ব্যবসায় তারা আসলো, এসে বললো, মৌলানা আপনার কত টাকা দরকার, একটা প্রেস কিনতে কত টাকা দরকার?
আমরা টাকার ব্যবস্থা করে দেব। তখন মৌলানা বললেন যে দেখেন, আমার পত্রিকার নাম দিয়েছি আমি আজাদ, তো পত্রিকা আজাদ বের হওয়ার আগেই সে পরাধীন হতে চায় না, আমি তাকে পরাধীন করব না। উনি নিজের বাড়ি বন্ধক দিয়ে কলকাতায় এক ব্যবসায়ীর কাছে বা নিজের বাড়ি বন্ধক দিয়ে সেই টাকাতে প্রেস কিনেছিলেন, যে এই জন্যে আজাদ আজাদ থাকতে পেরেছে। আমাদের দুঃখজনক হলো আমাদের দেশে এই আশির দশকের মাঝামাঝি সময় থেকে সংবাদপত্রকে শিল্প ঘোষণা করা হয়েছে। আর শিল্প হলে কি হয়? শিল্প হলে শিল্পের মূল জিনিস হয় হলো পুঁজি এবং প্রফিট। পুঁজি বিনিয়োগ হবে যদি প্রফিটের সম্ভাবনা থাকে, আর যদি পুঁজি না থাকে, যদি প্রফিট না হয় পুঁজি আসবে না। এখন তাহলে সংবাদপত্রকে কি করতে হবে? কোন কাজ করলে আমার সার্কুলেশন বাড়বে, কোন কাজ করলে আমার ইয়া প্রফিটের পরিমাণ বাড়বে, আমি সেই কাজ করব। তো দেশপ্রেমী সেখানে আসবে কি করে? সেখানে দেশ বিক্রি।